চীনে গিয়ে প্রথম দুদিন খাওয়া দাওয়া নিয়ে বেশ কষ্ট করতে হয়েছে। যেখানে মাছে ভাতে বাঙালি, সকাল বিকাল রুটি পরোটা ভাত খেয়ে আমরা বাঙালি হয়েছি, সেখানে শুধুমাত্র ফ্রুটস, কেক, চিপস কিংবা জুস খেয়ে বেঁচে থাকাটা আসলেই খুবই কষ্ট। আশেপাশে তাকিয়ে এত এত খাবারের প্রচুর সমারোহ থাকলেও সেখান থেকে আমাদের জন্য কোনটা খাওয়া ঠিক হবে সেটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না। চীনে তো আর সবসময় থাকছি না, তাই 3-4 দিন যাই আছি, সময় নষ্ট না করে একটু সাহস নিয়েই বের হলাম, বুঝে শুনে কিছু একটা খাওয়া যায় কিনা। তাই বেশ কয়েকটা দোকান ঘুরে দেখার পর এখানে এসে মনে হলো হয়তোবা এখান থেকে খাওয়ার মতো কিছু নেওয়া যেতে পারে। তাই আমরা বুঝে শুনে দুই একটা আইটেম নিয়ে নিলাম।
আজকে খাচ্ছি নাস্তা, সকালে নাস্তা চায়নাতে একটা লোকাল রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা আসলে ফুটপাতের পাশে যেই দোকানগুলো থাকে ওখান থেকে। আমাদের পাশে বাংলা রেস্টুরেন্ট অনেক থাকলেও চায়নায় এসে যদি বাংলা খাবার খাই তাহলে তার মন ভরে না, এই জন্য এটা নিলাম। এখানে সবগুলাই হচ্ছে ভেজিটেবল, সো হালাল হারামের যে ব্যাপারটা ওটা চেষ্টা করতেছি অ্যাভয়েড করতেই যতটুকু সম্ভব, কারণ এদেরকে কোনো কথা তো বুঝায় বলতেও পারি না। এটা হচ্ছে 2 RMB, এটাও নিল 2 RMB, আর আমার হাজবেন্ড যেটা খাচ্ছে সেটা 3 RMB। আর হচ্ছে ইন টোটাল আমাদের 7 RMB আসছে। এটার সাথে ওনারা আমাদেরকে এই ড্রিঙ্কসটা ফ্রি দিল, but I don't know drinks এর ভিতরে যে কিসের ড্রিঙ্কস এটা বা কি আছে এখনো জানি না। গরম লাগছে, হ্যাঁ বেশ গরম অনেকটাই। দেখা যাক কি হয়, টেস্ট করে দেখি টেস্ট কেমন। ভিতরে কি আছে আমি জানি না এখনো, দেখে অনেকটা আমাদের দেশে জাস্ট শুধু ব্রেড। ভিতরে ফাঁপা, এটা পুরাটা ফুলে পুরির মতো ছিল, এখন খেতে গিয়ে এই অবস্থা। মজা আছে।
2 RMB হিসেবে ভালোই, টেস্ট ভালো।
সবকটা আইটেমই আমার বেশ ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে ড্রিঙ্কসটা, যেটা খেতে অনেকটা ভাতের মারের মতো, বাট সকাল সকাল কিছুটা ঠান্ডার মাঝেই এমন গরম গরম একটা ড্রিঙ্কস খেয়ে খুবই মজা লাগলো।